লিল্লাহি তাকবীর। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। সাহায্য যখন আল্লাহর আসবে, বিজয় তখন আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। কোরআনের এই আয়াতের ধারাবাহিকতায় আজকে চুয়াডাঙ্গার মাটিতে আমাদের সনাতন ধর্ম অবলম্বী এক ভাই ইসলামের সুশীতল ছায়ায় দীক্ষিত হওয়ার জন্য এসেছে। আমরা welcome জানাচ্ছি তাকে। তার নাম হচ্ছে শ্রী অরবিন্দ। বর্তমান নাম পছন্দ করেছেন নাকি? বর্তমান নাম রেখেছেন আমরা আব্দুল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে যে দুইটা নাম প্রিয় তার ভেতর আব্দুর রহমান এবং আব্দুল্লাহ। ওনার নাম আগে ছিল শ্রী অরবিন্দ। বর্তমানে স্বামী স্ত্রী দুইজনে ইসলাম গ্রহণ করছে, পেছনে ওনার স্ত্রী আছেন, আমাদের সামনে উনি দাঁড়িয়ে আছেন। বাড়ি জিহাদা ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডে এখন বসবাস করছেন। আমরা পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম ইসলামে তাকে দীক্ষিত করছি। এফিডেভিট করা আছে কোর্ট থেকে, কোনো অসুবিধা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আশহাদু
আশহাদু
আল্লা ইলাহা
আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ওয়াশহাদু
ওয়াহদাহু ওয়াহদাহু
ওয়াশহাদু
ওয়াহদাহু ওয়াসনা
ওয়াশহাদু ওয়াহ বাদু
ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
আশহাদু আল্লাহ
ওয়া আশহাদু আন্না
আশহাদু আল্লাহ আন্না
আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি
আল্লাহ বাদে কোনো মাবুদ নেই,
আল্লাহ বাদে কোনো মাবুদ নেই,
ইবাদত পাওয়ার যোগ্য কেহ নেই,
ইবাদত করার যোগ্য কেহ নেই,
তিনি একক,
তিনি এখন
তার কোনো শরীক নেই।
পার করা শরীক নেই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি
আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর বান্দা এবং রসুল।
আল্লাহর বান্দা এবং রসুল।
আলহামদুলিল্লাহ।
এখানে আমরা লক্ষ লক্ষ মানুষ আছি, সবাই কম বেশি গুনাহগার। ওনার এখন আর কোনো গুনাহ নেই, উনি নিরপরাধ এবং নিষ্পাপ, গুনাহমুক্ত। এ বিশাল লক্ষ জনতার পক্ষ থেকে আমরা ওনাকে আলিঙ্গন করছি ইসলাম পবিত্র ধর্মে দীক্ষিত হওয়ার জন্য। আপনি চান?
দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।